আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় জোনাইলবাসী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জোনাইল বাজার সম্পর্কে আজকে আলোচনা করব। তো প্রথমেই আমি আমার khairul islam tv YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমি জোনাইল বাজার নিয়ে বিভিন্ন তথ্য দেব এই জোনাইল বাজার সম্পর্কে। তো আসতে পেরে আমি খুবই গর্বিত এবং খুবই ভালো লাগছে যে অনেক দিন পর অনেক রিকোয়েস্টের মাধ্যমে আমি চলে আসছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে এখানে রুবেল ভাই আছে, সৈকত ভাই আছে, আরও অনেকেই পরিচিত আছে, এসে খুবই ভালো লাগলো। তো প্রিয় দর্শক, আমি প্রথমেই পাট সম্পর্কে একটু আলোচনা করব। তো আমাদের এই জোনাইল বাজারে আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল একটি পাটের একটি মার্কেট প্লেস আছে, যা দেখলে আমি অবাক হয়ে গেছি। যথেষ্ট পরিমাণ এখানে পাট আমদানি হয় এবং রেগুলার পাট বিক্রি হয়। স্পেশালি এই বাজারটি সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ শনিবার ও মঙ্গলবার। প্রিয় দর্শক, এই বাজারটি আমি যতটুকু জেনেছি, বাজারটি প্রায় পাকিস্তানি আমলে, কেউ বলে ব্রিটিশ আমলে এই বাজারটি। তো এখনও সঠিক তথ্য পাই নাই, যার কারণে আপনি দিতে পারি নাই। তো এই বাজারে আমরা দেখতে পাচ্ছি বাগডুম বাজারের মতোই পাইকারি লেবু বিক্রি হয়। সুন্দর একটি মার্কেট প্লেস। আমরা একটি বাজার আমি ভাবতেই পারি নাই যে জোনাইল এত সুন্দর একটি বাজার। ইনশাল্লাহ আবার সময় পেলে আমি আবার যাব। বিশেষ করে জোনাইলবাসীদের আমার এত ভালো লাগছে, তাদের আত্মীয়তা বা তাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি আনন্দিত। প্রতিটা মানুষ আমাকে খুবই ভালোবেসেছে, খুবই ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, এখন কলার বাজার দেখতে পাচ্ছেন। তো রাস্তার সঙ্গেই আমরা কলার বাজারটা দেখতে পাই। প্রচুর পরিমাণ কলা ওঠে এবং বেচাকেনা খুব সুন্দরভাবে হয়। তো জোনাইলের আশপাশে যে সকল আছে, যে সকল কৃষক বা ব্যবসায়িক আছেন, আপনারা নিঃসন্দেহে জোনাইলে কলা নিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, সেই সাথে সাথে আমরা যেটা দেখলাম, কলার বাজারের পাশেই আমরা পেঁয়াজের বাজারটা দেখলাম। প্রিয় দর্শক, বর্তমান সময় পেঁয়াজ আপনারা জানেন আমাদের জন্য কিন্তু একটি নিত্য প্রয়োজনীয় মশলা, স্পাইস। তো পেঁয়াজ বর্তমান সময় যেই দামটা হওয়া দরকার, কৃষকের কিন্তু সেই দামটা পাচ্ছে না, তাই তারা একটু মন খারাপ। তো প্রিয় দর্শক, আমরা যতগুলা বাজার আছে এই বা জোনাইল বাজারে কি কি বিক্রি হয় এবং কি কি বেচাকেনা হয় পাইকারি ও খুচরা, আমরা সকল তথ্য দিয়ে দিব আপনাদের। ইনশাল্লাহ আপনাদের এই জোনাইল বাজার সম্পর্কে সঠিক ডিটেল জানতে পারবেন।
তো প্রতিটা মানুষের সাথে আমি কথা বললাম। তো আর একটা কথা না বললেই নয়, রেদওয়ান ভাই রেদওয়ান ভাই আমাকে কিন্তু সমস্ত বাজার ঘুরিয়ে দেখিয়েছে। তো রেদওয়ান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। উনি একজন ব্যবসায়িক, উনি আমাকে সম্পূর্ণ বাজারে দেখেছে। তো প্রিয় দর্শক, সেই সাথে আমরা দেখলাম, আমি ভাবতেই পারি নাই যে জোনাইল বাজারে পাইকারিভাবে উড অ্যাপেল অর্থাৎ বেল বিক্রি হয়। মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। আমি অনলাইনে এগুলো বিক্রি করতে পারবো শুনে আরও ভালো লাগলো যে এখানে মৌসুমি ফল যেটা আমরা বলি, এই বেলটা পাওয়া যাচ্ছে। সব থেকে আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যখন এই বাজার থেকে আমি যখন লিভ করলাম, অর্থাৎ এই মুহূর্তে আমি যাচ্ছি রসুনের বাজারে কী অবস্থা, সেই রসুন। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের চলন বিলে হিউজ পরিমাণ রসুনের রসুন হয়, স্পেশালি নাটোর জেলা, গুরুদাসপুর, নাটোর প্রচুর পরিমাণ রসুন হয়। তো আমি আঙ্কেলের সাথে কথা বললাম যে রসুনের বাজারটা কোথায়, ওনারা আমাকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে, বাবা সামনে যাও, আরও কিছু কিছু দূরে যাও, তাহলে তুমি রসুনের বাজার পেয়ে যাবে। তো ওনাদের সাথে অনেক কথা বললাম যে বাজারের বয়স কত, কী সমাচার। ওনারা অনেকেই বললো বা কেউ জানি না, অথবা অনেকেই বললো যে এটা ব্রিটিশ আমলে, কেউ বলছে পাকিস্তানের আমল থেকেই এই বাজারটি। তো যাই হোক, চাচা চাচাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তারপরে আমি সরাসরি রসুনের বাজার পেয়ে গেলাম। প্রিয় দর্শক, রসুনের বাজার যে আমি হতভাগ হয়ে গেছি, হতভম্ব হয়ে গেছি, কারণ রসুন এত বড় একটি মার্কেট প্লেস আমি বিশ্বাসই করতে পারি নাই, কারণ ইতিপূর্বে আমার জোনাইল কখনো যাওয়া হয় নাই। তো এই কারণেই আমি দেখলাম বিশাল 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 একটি মার্কেট রসুনের, যেটা আমরা সচরাচর দেখি চাঁচকৈড় বাজারটা বা নয়াবাজার রসুনের জন্য আপনারা জানেন বিখ্যাত একটি মার্কেট। তো সেই ক্ষেত্রে আমি দেখলাম দুইটা রাস্তা আমি অনেকক্ষণ হেঁটেছি, সমস্তই আমরা দেখলাম প্রচুর পরিমাণ রসুন। এরপরে রসুনের বাজারের শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি হাঁস মুরগির বাজার। মাশাআল্লাহ, এই বাজারটাও দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। প্রচুর পরিমাণ হাঁস মুরগি উঠতেছে। তো আমি যেই সময় গিয়েছিলাম এখনও পরিপূর্ণ হয়ে উঠে নাই, তবে কিছুক্ষণ পরে আরও জমজমাট হয়ে যাবে এই বাজারটি। তো প্রিয় দর্শক, আমি সত্যি অবাক যে জোনাইল বাজার সব কিছু আমরা পাচ্ছি, আরও কী কী পাবো এবং কি কি পেয়েছি সে নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যখন হাঁস মুরগি দেখলাম, সেই সাথে সাথে আমরা বাজারটা কবুতর বাজারটাও দেখলাম। কবুতর, গেন্দাপুষ এবং পাখিও বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। তো এরপর থেকে এরপর আমি রেদওয়ান ভাইকে বললাম যে ভাই আমাকে আর কী কী দেখাবেন। তো উনি আমাকে সবজি বাজার নিয়ে গেল। সবজি বাজার অর্থাৎ তরকারি। তো এখন যে তরকারি বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রতি হাটে এগুলা বসবে, প্রতি হাটে এটা রেগুলার বিক্রি হচ্ছে, প্রতি হাটে এটা রেগুলার বিক্রি হয়। তো এরপর থেকে রেদওয়ান ভাই রেদওয়ান ভাই আর যেই জায়গায় মাল কিনে আমি উনি আমাকে গোটা বাজার ঘুরিয়ে দেখাচ্ছে। তো এ ওনার সাথে আমি কথা বললাম এবং উনি কীভাবে ব্যবসা করে এই নিয়ে আমি কথা বললাম। তো উনি প্রকৃত রসুনের এবং অনলাইনে শুনলাম ব্যবসা করে, তো মাশাআল্লাহ। এরপরে আমরা কাঁচা বাজার ঢুকলাম। তা আমি রিদওয়ান ভাইকে বললাম যে ভাই আমাকে সমস্ত বাজার আরও ঘুরিয়ে দেখান। তো উনি কষ্ট করে সময় দিয়ে, রিদওয়ান ভাই আরও একজন বড় ভাই ছিল, তো উনিও আমার সাথে আমাকে ঘুরিয়ে দেখানোর জন্য প্রথম কাঁচা বাজার নিয়ে গেল। তো আমরা কাঁচা বাজার দিয়ে ঘুরতেছি। তো এরপরে আমরা ঢুকবো, আমি বললাম মাছের বাজারটা কোথায়, এরপরে মাছের বাজারে নিয়ে যাচ্ছে। তো আমিও যাবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি সমস্ত বাজার ঘুরিয়ে দেখলাম, প্রতিটা মানুষ খুবই সুন্দর এবং আমাকে অনেকেই চিনে, শুনে আরও ভালো লাগলো, তাদের কথাবার্তারা শুনতে অনেক ভালো লাগলো। তো এখানে একটা আমরা দেখতে পাচ্ছি বীজ ভাণ্ডার। বীজ ভাণ্ডার শেষ করেই এক ভদ্রলোক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যেই কাঠের কাঠের তৈরি বিভিন্ন বেলনা, ফ্রি, এই বিষয়গুলো সে বানায়। তো ওনার সাথে কথা বললাম। একটা আঙ্কেল আমরা দেখতে পাচ্ছি বীজ ভাণ্ডার, ওনার সাথে কথা বললাম যে কী বীজ বিক্রি বেশি হচ্ছে। তো উনি একটা পেঁয়াজের বীজ আমাকে দেখালো যে এই পেঁয়াজের বীজটা যথেষ্ট পরিমাণে একটা ভালো হচ্ছে। তো এটা শুনে দেখলাম, দেখার পরে আমরা এরপরে মাছের বাজারে গেলাম। তো আমি মাছের বাজারে যেহেতু আমি হতভম্ব হয়ে গেছি, এত মাছ উঠে, মাছ পাইকারি, এটা পাইকারি বাজার, সেই সাথে খুচরাও বিক্রি করতেছে সাধারণ ছোট ছোট ব্যবসায়িক। এখানে সব ধরনের মাছের রুই আছে, কার্প আছে, সিলভার কার্প আছে, এভরিথিং সব কিছু আছে। এরপরে আমি রিদওয়ান ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই এটা তো হচ্ছে পুকুরের মাছ বা আমরা বড় বড় মাছ দেখতে পাচ্ছি, I think এটা একটা রুই মাছ। তো প্রিয় দর্শক একটা কথা বলি, আমার এই চ্যানেল ছাড়াও একটা মাছের চ্যানেল আছে ফিশিং আফিয়া, যদি হয় যদি ভালো লাগে আপনার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন, মাছের ভিডিও করি। তো যাই হোক, এরপরে আমি আবার রওনা ছাড়লাম। আমাকে বলা হলো যে ভাই এটা হচ্ছে পুকুরের মাছ। তো এবার আমরা যেটা যেখানে যাচ্ছি সেখানে আপনাকে নিয়ে যাব, সেটা হচ্ছে দেশীয় মাছ, অর্থাৎ বিল, খাল এই মাছগুলো বা নদীর মাছগুলো। তা আমি বললাম চলুন যাওয়া যাক ইনশাল্লাহ। তো আমরা যাওয়ার জন্য রওনা ছাড়লাম। তো প্রিয় দর্শক, যদি জোনাইল বাজার এর সম্পর্কে যদি জানতে চান বা জোনাইল সম্পর্কে যদি আরও ডিটেল কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন ভাই, তাহলে আমার জন্য ভালো হবে। আর যদি কোনো ভুল তথ্য হয়ে থাকে, দুই যদি কোনোভাবে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে আমরা রওনা ছাড়লাম, দেখি কোথায় মাছের বাজারটা পাওয়া যায়। সেই মাছের বাজারটাই আমরা প্রায় পৌঁছে গেছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পদ্মা বা বিভিন্ন বড় বড় নদীর মাছও আমরা দেখতে পাচ্ছি, প্রমাণ মাছ, চিংড়া চিংড়া মাছ বা আদার্স অন্যান্য মাছও দেখতে পাচ্ছি। সামনে আমাকে রেদওয়ান ভাই বলতেছে ভাই একেবারে ব্রিডিং ফিশ আছে, I think যেটা আমরাকে বলি হচ্ছে ছোটো মাছ, সেই মাছগুলো দেখার জন্য আমাকে নিয়ে যাচ্ছে। তো আমরা দেখলাম এখানে একবারে নিচে অর্থাৎ বাজারেই চট পেরে বিভিন্নভাবে মাছ বিক্রি করতেছে। তো এখানে একটা ক্রাব পেলাম, এটা এই মাছটা মেবি আট থেকে নয় কেজি ছিল, মনে নাই তারপরেও। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ওয়াকিং ফিশ, ক্লাইম্বিং ফিশ, অর্থাৎ কই মাছ, বোয়াল মাছ। সেই সাথে সর্বশেষ একটা আঙ্কেলকে পেলাম যে মাছের যে ঝুড়ি, বিভিন্ন ঝুড়ি বিক্রি হচ্ছে। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম এগুলো কি বিক্রি হয়? তো বলতেছে না, আগের মতো আর বিক্রি হয় না, এখন স্বাভাবিকভাবে আমি কিছুদিন হলেই বাজারে নিয়ে আসতেছি। তো এরপরে রেদওয়ান ভাইকে বললাম, ভাই এরপরে আমরা কোথায় যাব? উনি বলল যে এরপরে আমরা সুপারি হাটা আছে, ধান হাটা আছে, গম হাটা এবং গরু ছাগল হাটা, সেটাও নিয়ে যাব। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির মাছ বা বিভিন্ন মাছ, ছোট বড় সব কিছু মাছই আমরা পর্যাপ্ত পরিমাণ দেখলাম। এরপরে আমাদের এই জোনাইল বাজারে একটা মন্দির আছে, মসজিদ আছে, সাইডে বিভিন্ন প্রতিষ্ঠান আছে। তো এক কথা বলতে আমাদের এই জোনাইল বাজারটা একেবারেই একটি পরিপূর্ণ একটি বাজার। যারা এই বাজারে যান নাই এখনও, অবশ্যই আপনারা ঘুরে আসতে পারেন। আপনারা যদি ঘুরে আসেন তাহলে হয়তো আপনাদের অনেক অনেক কাজে আসবে এই বাজার সম্পর্কে তথ্য জানতে। তো এরপরে আমাদের হাঁড়ি পাতিলও বিক্রি হয় বিভিন্ন জায়গায়, রাস্তাঘাটে আমরা দেখতে পাই প্রচুর হাঁড়ি পাতিল বিক্রি হয়। তো আমরা রিদওয়ান ভাইয়াকে বললাম চলুন যাওয়া যাক সামনে। তো আমাকে নিয়ে যাবে এখন এই অর্থাৎ পাখি বিক্রি হচ্ছে সেখানে নিয়ে গেল, অর্থাৎ রাস্তার সাথেই। তো পাখি বিক্রির সাথে সাথে আমরা দেখলাম যে মাংস হাটা, এখানে প্রচুর পরিমাণ মাংস বিক্রি হয়, ছাগলের মাংস এবং গরুর মাংস, মাঝে মাঝে মহিষের মাংস বিক্রি হয়। প্রতিদিন এখানে মাংস পাওয়া যায়, স্পেশালি হাটের দিন তো বলার বলা মানে প্রচুর পরিমাণ গোস্ত বিক্রি হয়, মাশাআল্লাহ মাংস বিক্রি হয়। এরপরে আমরা বললাম যে ভাই আমাকে নিয়ে যান ধানহাটা অথবা গরুহাটা। তো আমি চলে আসলাম ধানহাটা বা গরুহাটা। তো এখানে দেখে মুরব্বি পান বিক্রি করতেছি, পানের দাম। তো এখানে মাশাআল্লাহ এখানে জাল হাটাও আছে, এখানে দেশীয়ভাবে জাল বোনানো হয় সেই জাল। সেই সাথে আমরা গরুহাট দেখলাম। তো প্রিয় দর্শক, এই গরুহাটটাই কিন্তু এখন বর্তমানে গরুহাটার পাশেই এখানে খাদন বা ধুন্দি বিক্রি হয় বা কলসন বিক্রি হয়। সেই সাথে এটাই ধানের ধানের বাজার, এখানে ধানও বিক্রি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ। তবে আমি যে তথ্য পেলাম, তো সেই সাথে আমরা তালের যে ডোগা আছে, যেটা খোলসন বোনানো হয় নতুন করে বা সুন্দর করে, যেই পুরাতন একটা শিল্প, সেই শিল্পটা আমরা দেখতে পাচ্ছি এই জোনাল বাজারে মাশাআল্লাহ আমরা পেয়ে গেলাম। তো সেই সাথে পানের বরের যে বিভিন্ন খাঁচা লাগে বা হচ্ছে খুঁটি, চিকন চিকন বাতা লাগে, সেটাও আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্রি হয়। এরপরে আমরা দেখলাম যে হচ্ছে সুপারি হাটা কোথায়, সে তো আমাকে রেদওয়ান ভাই আমাকে সুপারি হাটা নিয়ে গেল। তা আমি সুপারি হাটা মাশাআল্লাহ পেয়ে গেলাম। তো এখানে জোনাইল বাজার এত আগে ভাগে সুপারি উঠে আমি কল্পনা করতে পারি নাই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গুড সুন্দর একটি তথ্য। তো প্রিয় দর্শক, আমরা সমস্ত বাজার অর্থাৎ জোনাইল বাজার সম্পর্কে সকল কিছু তথ্য দিয়ে দিলাম আশা করি। এবং এখানে আমরা দেখছি বিভিন্ন ব্যাংকও আছে, ইসলামিক ব্যাংক বলেন, আরও গ্লোবাল ব্যাংক বলেন, বিকাশ, সব কিছুই এখানে আছে। কেউ যদি ব্যবসা করতে চান, ইচ্ছা করলে এই বাজারে আপনারা বিভিন্নভাবে ব্যবসা করতে পারেন। তবে সর্বশেষ একটা কথা বলি প্রিয় দর্শক, এই বাজার আপনারা একবার হলে ঘুরে যান, যদি না কেউ যেয়ে থাকেন আশা করি আপনার সব কিছু ভালো লাগবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টি দেখবেন এবং বরাবরই বলে থাকি, আমার ভিডিও দেখে কেউ টাকা লেনদেন বা কোনো ক্ষয়ক্ষতি হলে আমি ইউটিউবার khairul islam tv কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো প্রিয় দর্শক, গম, ভুট্টা এভরিথিং সব কিছুই বিক্রি হয়, যেটা দেখলাম, যেটা বুঝলাম, এটা জানলাম। তো এই ছিল আজকের আমার আপডেট নিউজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ কোনো একদিন আবার দেখা হবে এই হাটে। বাই, আল্লাহ হাফেজ।